এদেশের মুসলিম জাতিসত্তার প্রতীক স্বাধীনতা সার্বভৌমত্ব অখণ্ডত্বের অতন্ত্র প্রহরী জননন্দিত বারো কোটি মুসলমানের পরিজার সাথে সম্পর্ক দৈনিক ইনকিলাব পত্রিকাকে বন্ধ করার ষড়যন্ত্র হিন্দুস্তানের গুলাম সরকার হাতে নিয়েছে সরকার বস্তুনিষ্ঠ সাংবাদিকতায় ভয় পায় ইসলামের পক্ষে কথা লিখলে ভয় পায় এজন্য তারা দৈনিক ইনকিলাব এবং তার পরিবারের গায়ে হাত দেওয়ার প্রস্তুতি নিয়েছে দৈনিক ইনকিলাবের সম্পাদকের গায়ে যদি হাত দেওয়া হয় ইনকিলাব যদি বন্ধ করে দেওয়া হয় সারা বাংলাদেশ অচল হয়ে যাবে কেবল মাত্র কেবলমাত্র ইসলামী রাষ্ট্র ব্যবস্থাই পারে হত্যা ধর্ষণ চুরি ডাকাতি জেনা ব্যবচার থেকে রক্ষা করে একটি সন্ত্রাসমুক্ত সমৃদ্ধ একটি বাংলাদেশ উপহার দিতে পারে কেবলমাত্র ইসলামী রাষ্ট্র ব্যবস্থা সুতরাং অবস্থা দৃষ্টি মনে হয় এরা যদি আর আল্লাহ না করুন বলেন আল্লাহ না করেন আল্লাহ না করেন না করেন এরা যদি আর একটা ক্ষমতায় যেতে পারে বাহাত্তরের সংবিধানকে পুনরুজ্জীবিত করে ধর্ম নিরপেক্ষ মতবাদ কায়েম করবে সেজন্যে আজ গোটা তৌহিদবাদী মুসলমানদেরকে জানতে হবে ধর্ম নিরপেক্ষ মতবাদ একটি কুহুরি মতবাদ ওলামারা আমাকে সাক্ষী দেন ধর্ম নিরপেক্ষ মতবাদ কুহুরি মতবাদ কিনা এই কুহুরি মতবাদকে বাংলাদেশের মাটিতে যাতে কার্যকরী করতে না পারে তার জন্য গোটা তাও জনতা রুখে দাঁড়ান আল্লাপাক সে তাও গোটা জাতিকে দান করুন বলে আমি এবার আসুন কোরআনে কারিমের যে কথাগুলি আমরা আলোচনা করতে চাই আপনাদের সামনে সুরায় বাকার দুইশো পঞ্চান্ন নম্বর আয়াত আমি তেলাওয়াত করে গত দুই দিন আলোচনা করেছি আজকে আসেন সেই যেখান থেকে শেষ করেছিলাম সেখান থেকে আলোচনা শুরু করে যাক সবাই আমার সাথে পড়েন اعوذ بالله الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الله لا اله الا هو الحي القيوم لا تاخذه سنه ولا نوم له ما في السماوات وما في الأرض من ذا الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء আমি এই সুরার এই আয়াতে আলোচনা করতে গিয়ে আপনাদের সামনে বলেছিলাম ওরান শরীফের সর্বশ্রেষ্ঠ আয়াত হচ্ছে হাদিস অনুযায়ী কোন আয়াত আয়াতুল করছি। আল্লাহ পাকের সর্বভৌমত্ব পরিচয় এই আয়াত কারিমার মধ্যে আল্লাহ পাক দিয়েছেন গত দুই দিন আমরা আল্লাহ পাকের সর্বভৌমত্ব এবং তার পরিচয় সম্পর্কে আলোচনা করেছি আজকে সামনের দিকে আমরা এই কথা থাকব আলোচনা করা যায় আল্লাহ পাক বলছেন আল্লাহু লা ইলাহা আল্লাহ হচ্ছেন তিনি যিনি ছাড়া কোন ইলাহা নাই লা ইলাহা ইল্লাহ তিনি ছাড়া কোন ইলাহা নাই সার্বভৌমত্বের মালিক কেউ নাই এই যে লা ইলাহা কোন ইলাহ নাই আমরা কালেমার মধ্যে এই কথাটা বলি আমাদের কালেমায় তাইয়ে আমরা কি উচ্চারণ করি লা এ লাহাব ইল্লা লাহো মহাম্মা দুরু র জোরে পড়েন লাই লাহাব লাইলাহাব ইল্লা লাহো মহাম্মাদুর শুনুন লাহাব লাই লাহা কোনই লা নাই এই দাওয়াত দিয়েছেন দুনিয়ার সমস্ত কথা এটা কি শুধু দাওয়াত ছিল সমস্ত নবীদের স্লোগান ছিল একটা সমস্ত নবীদের স্লোগান ছিল কয়টা সবাই বলুন ইল্ এক শব্দ সাতচল্লিশ বার এসেছে অর্থ যদি এই হয় কোন উপাস্য নাই আল্লাহ ছাড়া কোন মাহবুদ নাই আল্লাহ ছাড়া মোহাম্মদ আল্লাহর প্রেরিত রসুল তাহলে তো এত ঝঞ্জাট হওয়ার কথা ছিল না আপনারা বলেন নবীরা তখনই এই দাওয়াত দিয়েছেন লা ইলাহা ইল্লাল্লাহ তখন সংঘর্ষ হয়েছে কিনা হয়েছে কিনা না বাধা আসছে কি না তাহলে এই কথাটা কি যার কারণে এরকমের বাধা আসে লা ইলাহা ইল্লাল্লাহ এক চাইতে বিপ্লবাত্মক এক চাইতে রিভলুশন সৃষ্টিকারী কথা আল্লাহর আকাশের নিচে জমিনের উপরে আর একটাও হতে পারে না লা ইলাহা ইল্লাল্লাহ ইলা শব্দের অর্থ শুধু উপাস্য আর নয় ইলা শব্দের অর্থ হচ্ছে আইনদাতা ইলা শব্দের অর্থ হচ্ছে শাসন কর্তা ইলা শব্দের অর্থ হচ্ছে বিধানদাতা তো লা ইলাহা যখন একটি লোক ঘোষণা করে তার অর্থ দাঁড়ায় কোনো আইনদাতা নাই বিধানদাতা নাই শাসনকর্তা নাই কারো আইন মানি না বিধান মানি না শাসন মানি না আল্লাহ ছাড়া কে ছাড়া আল্লাহ ছাড়া এই কালেমার দাওয়াত যখন পেগাম্বারেরা দিয়েছেন তখন তিন শ্রেণীর লোকেরা বাধা দিয়েছে বলেন কয় শ্রেণী সবাই বলেন তিন শ্রেণীর লোকেরা বাধা দিয়েছে লক্ষ্য করু এক নম্বরে বাধা দিয়েছে রাষ্ট্র শক্তি এক দিল খারাপ দুই নম্বরে বাধা দিয়েছে ধনাঢ্য ব্যক্তিবর্গ তিন নম্বরে বাধা দিয়েছে যারা কাইমি স্বার্থবাদী ধর্মীয় শক্তি এই তিনটি শ্রেণী সমস্ত নবীদেরকে বাধা দিয়েছে সেই বাধা অতীতে যারা দিত এখন আর দেয় না নাকি এখনো দেয় দেখুন এই কালেমার দাওয়াত হাজরাতে যে ইসলামকে যেদিন যেদিন আল্লাহ পাক প্রথম ওহি দিলেন এই দাওয়াত শুধু সুলতান নাই আল্লাহ পাক বলছেন প্রত্যেক নবী তার জাতিকে এই দাওয়াত দিয়েছেন কি আল্লাহ রব আল বলেন সকল নবী তার قومকেই বলে দাওয়াত দিয়েছেন ইয়া কাউমি ইবাদুল্লাহ মালাকুম মিন ইলাহিন গায়র হে সম্প্রদায় আল্লাহ সরা কুলিনা নাই তার ইবাদত করো তারই দাসত্ব করো তার গোলামি করো আল্লাহ পাক মুসা আলাইহিস যখন নবুয়াত দিলেন প্রথম যে হইলো প্রথম ওইটাই ছিল ইন্নানি আনাল্লাহ লা ইলাহাব ইল্লা আনা আবাদুনি ওয়া আকিমিস সালাত আমি আল্লাহ আমি সারা কোন ইলাহ নই আইন দাতা নই বিধান সুতরাং আমার দাসত্ব করো এবং আমার শরণার্থে নামাজকে প্রতিষ্ঠা করো